আগে ভূমিকম্প হলে তেমন খবর হতো না, এখন ছোট্ট ভূমিকম্প হইল ঘুম ভাঙ্গি ফেলায়। আগে ছিল 3 পয়েন্ট, 4 পয়েন্ট, এখন শুরু হইতেছে 5 পয়েন্ট, 6 পয়েন্ট, 7 পয়েন্ট। আগে থাকতো 2 সেকেন্ড, 3 সেকেন্ড, এখন কমপক্ষে 7 সেকেন্ড, 8 সেকেন্ড, 5 সেকেন্ডও থাকে। আমি কি বুঝাতে পারছি কথা? এইভাবে চলতে চলতে একদিন সেই কোরআনে হাজার বার পড়া শব্দের বাস্তবতা হয়তো আমরা দেখব না, যারা থাকবে তারা দেখবে। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। বাস্তবতায় চলে আসবে। সেজন্য প্রথম কথায় ফিরে যাচ্ছি, দিন দুনিয়া যত উন্নতি হবে ইসলাম সত্য প্রমাণ হতেই থাকবে, কোরআন সত্য প্রমাণিত হতেই থাকবে, হাদিস যে সত্য, নবীর বাণী যে সত্য প্রমাণ হতে থাকবে। কথা বলেন ঠিক কিনা?